অনেক সময় কোয়েল পাখির বাচ্চাগুলো দেখা যায় পানিতে পড়ে মারা যায়। এই সমস্যার থেকে সমাধানের আমরা অনেকজনই কিন্তু বুদ্ধি বুঝি না। পানিতে পড়ে কোয়েল পাখির বাচ্চাগুলো যদি মারা যায়, দেখুন এই ছোট ছোট বাচ্চাগুলো একবারে ছোট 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 বাচ্চাগুলো কি তাড়াহুড়া করে পানি খাচ্ছে, অর্থাৎ তাড়াহুড়া করে পানি খেতে দেখা যায় একটার উপর আরেকটা কিন্তু উঠতেছে, পাইলিং করতেছে। নিচের যে বাচ্চাটা যদি পানির মধ্যে থাকে, পানিতে পড়ে কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা থাকে। কারণ হলো যেভাবে পানির পাত্রটা, এই পানির পাত্র কিন্তু বড়, অর্থাৎ আমরা যখন চার লিটার পানির পাত্র ব্যবহার করি, দেখা যায় ছোট ছোট পাখির ক্ষেত্রে যদি আমরা ওর ভিতরে কোনো কিছু না দেই, তখন কিন্তু এই সমস্যাটা হয় যে পানির পাত্রে অনেক সময় দুই চারটা পাঁচটা করে পাখি কিন্তু মারা যায়, অর্থাৎ পানির ভিতরে পড়ে মারা যায়। কিন্তু আমরা এই বুদ্ধিটা কিন্তু আমরা এভাবে পানিতে যেন পড়ে মারা না যায়, এটা কিন্তু একটু সহজ টেকনিক করলেই কিন্তু আমরা রক্ষা পেতে পারি। দেখুন এখানে আমি কিন্তু একটু কাছে এসে দেখাও, আমি কিন্তু খোয়া ব্যবহার করেছি, অর্থাৎ এই পানির পাত্রে কিন্তু আমি খোয়া দিয়েছি। আপনারা চাইলে পাথর অথবা মার্বেল দিতে পারেন। পানির পাত্রে মার্বেল অথবা পাথর, খোয়া যেটাই বলুন, আপনারা কিন্তু ইটের খোয়াগুলো ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে ব্যবহার করলে সুবিধা হবে, সেটা হলো যে আপনার এই পাখিগুলো মারা যাবে না, কারণ একটার উপর একটা উঠলেও এরকম সমস্যা ফেস হবে না। এবং যখন আপনারা পানির পাত্রগুলো দেবেন, দেখা যায় বেশি তাড়াহুড়ো করে ছোট ছোট পানির পাত্র যে অনেক সময় দেখা যায় এই ছোট ছোট পাখিগুলো সরে যেতে পারে না। হয়তো আপনি আনিজিভাবে কোনোভাবে আনিজিভাবে ধাম করে খামারের ভিতরে আসতেছেন, আসে ধাম করে এই পানির পাত্রটা রাখতেছেন, এই পানির পাত্রের নিচেও কিন্তু অনেক সময় দেখা যায় দুই একটা করে পাখি পড়ে গেলে মারা যাওয়ার সম্ভাবনা থাকে, অর্থাৎ যদি নিচে পড়ে, নিচে পড়লে কিন্তু মারা যাবে। আমরা একটু যারা সচেতনতার সহিত এই খামারগুলো পরিচালনা করি, যারা আমরা দেখাশোনা করি, একটু সাবধানতার সহিত যদি আমরা এই জিনিসগুলো দেখাশোনা করি, এই ছোট ছোট বাচ্চাগুলোকে যখন আমরা নার্সিং করব, তখন যদি নার্সিং করি, তাহলে কিন্তু দেখা যাবে এই পাখি কিন্তু সমস্যা হবে না, অর্থাৎ পাখি আপনার পানি পানিতে পড়ে মারা যাবে না।